বন্ধুগণ, ও বন্ধুগণ, তোমরা তো সবাই জানো যে সুজনদার 75K complete হয়েছে। তো এটা উপলক্ষে একটা ছোটো মোটো পার্টি দেয়। তো এখানে সবাই ইনভাইট করা হয়েছে। আর মানুষে কয় না নি যে যার বাসা ঘরের সামনে থাকে হেরি আইতে দেরি হয়। এখানে এদিকে সব দাদা তারা আই গেছেন। এখানে দিদিয়ে অনেক কিছু রান্নাও করে দিছেন, ঠিক আছে। এখন মামন দিদিয়ে কিতা কিতা রান্না করছে চলো দেখাই। এখানে আলু ভাজা ডিম দিয়া, তারপর ডাইল, এখানে শীতল চাটনি হইব, এখানে লাল লাল ঝাল ঝাল মাংস চলে। আর এদিকে মামন দিদিয়ে কর যে তুমি অত সময় থেকে এখানে আইলাই না, হ্যাঁ এখানে আইলাই না। তারপরে এইদিকে দেখি সাজনে খুব সুন্দর করে চাউলিটা দইলার, মানে সুন্দর করে একটু পরেই ভাত রান্না হইব, ঠিক আছে। তো আমি আইছি অত সময় পরে, আমি যদি কাজ না করি হইব নি, তো আমি গেলাম গিয়া কাজ করতে, ঠিক আছে বন্ধুগণ। ঢং করলাম, অ্যাকচুয়ালি আমি এমনি নমুনা করছি, মামন দিদি রান্না করে আর এখানে শীতল চাটনি বনের। মামন দিয়ে রান্না উন্না করি ওখানে যার গিয়ে উপরে কতখানে রিলস বানাইতে ফটোশ্যুট করতো না, সবাই আইছে, উঠতে পারে না, দেখো কেমনে করিয়া উঠে, তাও যার গিয়ে সবে উপরে। তো আস্তে আস্তে মামন দিয়ে উঠে গেছে, চলো এখন আমি উঠে গেছি। উঠিয়া সবাই রে কইছি সবাই আমার সঙ্গে একবার বন্ধুগণ ও বন্ধুগণ কইতো, তো সবাই খুশি হইয়া কইছে বন্ধুগণ ও বন্ধুগণ, ঠিক আছে। তখন কেক কাটার পাড়া বন্ধুগণ, এখানে এত বিরাট সমস্যা হয়ে গেছে, এখানের মধ্যে 75K হয়েছে, কিন্তু এখানে দিকে আরও 5000 মাইনাস করে দিছে কেকের মধ্যে, মানে একটু লেখতে আর কি ভুল হয়ে গেছে। এখন ভুল হয়েছে তো কিতা হয়েছে, কিছু তো করার নাই, ঠিক না নি? তো এখানে এখন কেক কাটিং হয়ে যাব 70K, দেখছো। তো এইদিকে দেখো সুজনদা কি সেলিব্রিটি, দেখো সবাই গিয়ে এরকম ভিডিও করে ঘেরাও করিয়া। তো সবাই মিলিয়ে এখানে কেক কাটিং চলে, আমি ওইদিকে ভিডিও করলাম। আর খুব খুশি সবাই, মজা করে ফুর্তি করে, মজা লাগে। খুব এরকম পার্টি সার্টি হইলে কি জানো নি, সব ক্রিয়েটার একসঙ্গে আয় তো, মানে মিট আপ হয়ে যায় একটা মোটামুটি। আমার সবার লোক এখানে পরিচয় বলতে নাই, যেমন টেমাগরম দাদা তার সঙ্গে আমার পরিচয় আসলো না হইছে। আর এখানে কি সুন্দর আজার দাদা এই কর আমি আমার ভিডিও দেখে বন্ধুগণ, এই জিনিসটা যেই শুনছি দাদার মুখ থেকে কি মজা লাগে না। হয় তুমি যে তোমার বইন আছে, তুমি একটা গ্রামের ভিডিও করছিলাম, কলসি দিয়া জল আনছিলাম না, আমার আগের যেটা পেজ আছে ওইখান থেকে দাদাই বলে ফলো করতা আর কি। তো জিনিসটা মজা লাগে না, একজন অত বড় ইউটিউবারে যদি হয় আমার ভিডিও দেখে তো খুবই ভালো লাগে। আর দাদাই খুব সুন্দর করে কইছে এটা জিনিসটা, অনেকে আছে কইতে চায় না, দাদাই কইছে তোমার ভিডিও আমি দেখি, ঠিক আছে। আর নুরুলদার সঙ্গে তো আগের থেকেই আমার পরিচয় আছে। তো চলো এখন সবাই খানি উনি দিয়ে এখন কিন্তু আমিও বই গেছি খাইতে। আর এখন জানো না কয়টা বাজে, 5:30টার মতো বাজে, ঠিক আছে। এখন খাইয়া দাইয়া বাকি কাজকর্ম, এখন বাকি সব দাদা তারা খাইলিছে, এখন আমিও খাইলি। শুধু আমি যে না, এখানে সবাই বইছে, তখন আমি বইছি তারার সঙ্গে, পিন্টু উন্টুর সঙ্গে। দেখো কি নমুনা যমুনা করে। ওই যে অভয় বইছে এদিকে, এদিকে রাজু দাদারা সবাই চিনে, তাই হলো গিয়া প্রিয়াঙ্কা, আর হ্যাঁ তো দেবজিৎ। আমরা এখানে সবাই বইয়া খাওয়া শুরু করে দিছি। আমি এদিকে কইলাম কিতা আর এই সাজন মাংস কই, মাংস কই, খালি ডাইল দিয়ে ভাত খাওয়াই রাখি। তো সাজনে মাংস লই আইছে। আর বন্ধুগণ অত বেশি মাংস পাবাই না, কিন্তু এমনি কইছিলাম দেখো এখন আমার লেগ পিসও দিলাইছে, মা গো মা, দেখছো, একটু পরে দিকে মাংস দিছে, তো লেগ পিস দিয়ে আমার মনটা বুঝি দিছে, বুঝছো না নি? তো এখান থেকে খাওয়ার পরে এখন একটা খেলা আছে। তোমরা সবাই জানো যে কাঁচা বাংলা থেকে এখন মানে দাদা ইয়ে যেন খেলে না নি, এখন আজার দাদায় খেলা দেয় সবাই, মানে যে কোনো কিছু কোয়েকশন করে, মজা লাগে, গিফট দেয়। তো এরকম আমরা এখানের মধ্যে চলবো। এখন যত সব ইউটিউবার আছে এখানে উপস্থিত, তো সবার মধ্যে খেলা হইব। বন্ধুগণ, বিশ্বাস করো, আমি জানতাম দাদা যেগুলো প্রশ্ন করবো, দেখিয়া গেছিলাম, কিন্তু গিয়া ভুলে গেছি। তো মোটামুটি যে কোনো একটা প্রাইজ তো পাইলেইছে, আচ্ছা, এটা তো মজার জিনিস, কিন্তু বহুত বেশি মজা হইছে, ফুর্তি হইছে, ঠিক আছে। আর আজার দাদারও thank you so much, এরকম একটা গেম খেলানির লেগে আমরারে ভালো লাগছে, মানে বাচ্চামি শুরু হয়ে গেছে গিফট লইয়া, বুঝছো না, এটা আর কি। তো এই ব্লগটা তোমরা কিরকম লাগছে কমেন্টে জানাইতে ভুলিও না, যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও। আবার দেখা হইবো নতুন একটা ভিডিওর সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই বন্ধুগণ।